একজন মানুষ হয়ে একজন মানুষকে পিটিয়ে পিটিয়ে তাকে গণধোলাই দিয়ে তাকে এমন নির্মমভাবে আঘাত করে আবার গাছের সাথে বেঁধে আবার পেট্রোল জ্বালিয়ে দিয়ে তাকে তোমরা আগুনে জ্বালিয়ে দিলে। বাংলাদেশের দিপু চন্দ্র দাস।
কোথায় বাসা ছিল?
দাদা এখানে বসেছে,
হুম। আচ্ছা, হ্যাপি আর রহিমা কোথায় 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 কাজ করে?
হ্যাপি এখানে, রহিম এখানে।
আচ্ছা, আচ্ছা, পরে হ্যাঁ।
পরে হ্যাপি জিজ্ঞেস করছে আজকে কি বার, বলতেছে আজকে বৃহস্পতিবার।
হুম।
পরে রহিমা আপা বলতেছে আজকে মানে আমি সারা সপ্তাহ যা গুনাহ করছি আজকে আল্লাহর সামনে ফেস করার দিন, আল্লাহ ফেস করলে আল্লাহ গুনাহ মাফ করে দিবে। এই কথা বলার সাথে সাথে দাদা উঠে গেলে যে এগুলো হচ্ছে কুসংস্কার, এগুলো আপনি সহি হাদিসে পাইছেন না বুখারী হাদিসে পাইছেন, কোন হাদিসে পাইছেন, এগুলা মানে কুসংস্কার। তখন আমি বললাম যে দাদা তুমি কি আমাদের ইসলাম ধর্মের কেউ, তুমি কি আমাদের মুসলমান, বা তুমি কি আলেম ওলামা কেউ যে তোমার সহি হাদিস দেখান লাগবে, হাদিস দেখান লাগবে বা দলিল দেখান লাগবে? তোমাদের যে বারো মাসে তেরো পূজা ওগুলো কি? আমাদের মধ্যে কুসংস্কার আছে, তোমাদের মধ্যে কুসংস্কার বেশি। আমি কি আমাদের মধ্যে কি কুসংস্কার? বলে তোমাদের নবী ন বছরের শিশুকে দর্শন করে বিয়ে করছে। এই কথা বলার সাথে সাথে আমি দাদারে রাগান্বিত করে, দাদা তুমি এখান থেকে চলে যাও, উল্টা পাল্টা কথা কেন আমার ধর্ম নিয়ে। এভাবে কথা কাটাকাটি করে আমি চলে যাই অজু করবার জন্য। অজু করে যে মাই নামাজ পড়ে আসি, তখন মানে ফ্লোরের মধ্যে এই কথাগুলো কিভাবে মানে সবাই আলাপ আলোচনা করতেছে। পরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, আজকে আমরা কয়েকদিন ধরে একটা বিষয় ফেসবুকের ভিতরে দেখতে পারতেছি, সেটা হলো বাংলাদেশের দিপু চন্দ্র দাসকে ধর্ম অবমাননা করার কারণে তাকে গণপিটন দিয়ে পেট্রোল লাগিয়ে আগুনে জ্বালিয়ে পুড়ে মারা হয়েছে। যারা এই কাজটি করেছে অনেক একটি নিন্দনীয় কাজ, অবশ্যই নিন্দনীয় কাজ সেটি। যারা এই কাজটি করেছে তারা আসলে মানুষের ভিতরে পড়ে না, মানুষ রূপে তারা শয়তান। যদি মানুষ হতো, মানুষ হয়ে একজন মানুষকে এরকম করে নির্মমভাবে তারা কখনোই হত্যা করতে পারতো না। তারা আসলেই ইসলাম ধর্মাবলম্বী মানুষ নয়। যদি ইসলাম ধর্মাবলম্বী মানুষ হতো তাহলে অবশ্যই তারা অন্য মানুষের, অপর মানুষের শান্তি চাইতো। কারণ ইসলাম হলো ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হলো একটা শান্তির ধর্ম। তারা শান্তিটুকু বজিয়ে রাখতো, শান্তিটুকু তারা বাঁচায় রাখতো, বাঁচায় রাখতো। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, আমার প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, আপনাদেরকে গড় জোরে অনুরোধ করে বলছি, অবশ্যই এগুলো কাজ যাতে এই আমাদের ভারতবর্ষে যাতে না হয়, আর কোনো দেশেই যাতে না হয়, আমরা সবাই সতর্ক থাকবো ইনশাল্লাহ। অবশ্যই এক একজন ধর্মের জন্য আমরা সবাই যত্নশীল হব। এক ধর্মকে আমরা অন্য ধর্মের মানুষ হলেও এক ধর্মকে অবশ্যই সাপোর্ট করব, তাদেরকে অবশ্যই সম্মান করব। কারণ আমার রাসূল পাক শিখিয়েছেন সম্মান করার কথা। কারণ আমার রাসূল পাক আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে তুমি অন্য ধর্মাবলম্বী মানুষদেরকে তুমি সহনশীল হও, তাদেরকে অবশ্যই তোমরা ভালোবাসো, মহাব্বত করো, তাদের পাশে দাঁড়াও। এটা আমাদের ইসলাম শিক্ষা দিয়েছে। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, আমার দর্শক শ্রোতাবিন্দু, অবশ্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। ধর্মাবলম্বী ভাই জায়গা যারা আছে তারা যেন এই কাজ না করে, এই প্রতিবাদ করতে করতেছি আমি। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।